সোমনাথ মন্দির দর্শন করুন। ভারতের একটি প্রসিদ্ধ শিব মন্দির গুজরাট রাজ্যের পশ্চিম উপকূলে অবস্থিত সৌরাষ্ট্র অঞ্চলে রেভাল রেল নিকটস্থ প্রভাস ক্ষেত্রে এই মন্দির অবস্থিত। এটি হিন্দু দেবতা শিবের দ্বাদশ লিঙ্গের মধ্যে পবিত্রতম। সোমনাথ মন্দির দর্শন করুন। সোমনাথ শব্দটির অর্থ চন্দ্র দেবতা রক্ষাকর্তা। সোমনাথ মন্দির চিরন্তন পীঠ নামে পরিচিত, কারণ অতীতে ছয়বার ধ্বংসপ্রাপ্ত হলেও মন্দির সত্বর পুনর্নির্মিত হয় 1947 সালে নভেম্বর মাসে জুনাগড়ে ভারত মুক্তির সময়। এই অঞ্চল পরিদর্শন করুন সবাই। সর্দার বল্লভভাই প্যাটেল বর্তমান মন্দিরটি নির্মাণের পরিকল্পনা করেন। তার মৃত্যুর পর মন্দিরের কাজ এগিয়ে নিয়ে যান ভারত সরকারের অপর এক মন্ত্রী কে.এম. মুন্সি। বন্ধুরা, ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন আর বন্ধু বান্ধবের মাঝে শেয়ার করে দিন।